সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষা। দর্শক, আমরা ইউটিউবের মধ্যে নিয়মিত শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষার ক্লাসগুলো করিয়ে থাকি। এই ক্লাসগুলো মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু সহিহ শুদ্ধ হয় না, ওই সমস্ত লোকদের জন্য। আপনারা যদি নিয়মিত ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, আমরা গত ক্লাসে সূরা বাকারার আটাশি আয়াত শেষ করেছি। এখন আমরা তারপর থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম মিম আলিফ জবর মা, ওয়ালাম মা, ওয়ালাম মা। লাম এখানে গুন্না করতে হবে আমাদেরকে, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে আমরা কিভাবে বুঝলাম? দর্শক, আপনারা জানেন আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা যেই বইটি রয়েছে এই বইটি অতি গুরুত্বপূর্ণ। আমরা এখানে তাজবিদ সহকারে বলে থাকি এবং তাজবিদ দেখিয়েও দেই আপনাদেরকে। তো চলুন আমরা এখন ওয়াজিব গুন্নাটা শিখে নেব। ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। তাহলে হরকতের বামে যদি নুনে অথবা মিমের মধ্যে তাসদিদ হয়, আমরা সকলেই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে জবর চলে আসছে, হরকতের বামে মিমের মধ্যে তাসদিদ হওয়ার কারণে এখানে গুন্না করতে হবে, এটার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। এবং মিম আলিফ জবর মা, এখানেও আমাদেরকে এক আলিফ টানতে হবে। কারণ কি, আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের এক নং সূত্রে যদি দেখি, সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। তাহলে এখানে আমরা দেখতেছি এই যে জবরের পরে আলিফ আসছে, এটা হচ্ছে মধ্যে তবাই, আমাদেরকে এক আলিফ টানতে হবে। ওয়ালাম্মা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, যা আ, জিমের মধ্যে চার আলিফ পরিমাণ টানতে হবে। কত আলিফ টানবো? চার আলিফ। কেন চার আলিফ টানবো? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিব, নিয়ে দুই নং সূত্রের মধ্যে চলে যাব।
দুই নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে। সূত্রটি হচ্ছে মদের হরফের পরের হরফে একই শব্দ যদি হামজা হয়, এখানে যা আ এই এটা একটা শব্দ, যা আহুম এটা হচ্ছে একটা শব্দ। এখানে জবরের পরে আলিফ হচ্ছে মদের হরফ, মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। এটা আমরা দুই নং সূত্রের মধ্যে দেখেছি। যা হামিম পেশ হুম, যা আহুম ওয়ালাম্মা জাআহুম, এখানে মিম সাকিন আছে, মিমের উপরে সাকিন, মিম সাকিন, মিম সাকিনের পরে কাফ এসেছে। এটা হচ্ছে মিম সাকিনের ইজহার। এটা মিম সাকিনের ইজহার আমরা কোথায় পেলাম? আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে দশ নং সূত্রে চলে যাব। সেখানে দেখব মিম সাকিনের হুকুম তিনটি, ইজহার, ঈদগাম, ইখফা। প্রথমে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। তাহলে বা এবং মিম এই দুইটা হরফ ছাড়া সবই হচ্ছে ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে আমরা এটাও জেনে নিলাম, মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া যে কোনো হরফ আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। দর্শক, যেই সূত্রগুলো এখন একবার যাইতেছে এগুলো আমরা আর পরবর্তীতে দেখাবো না, কারণ একটা সূত্র বারবার দেখালে হয়তো আপনারা বিরক্ত বোধ করবেন এবং সময় অনেক বেশি নষ্ট হবে। তো যার কারণে আমরা একবার করেই দেখাবো। ওই সূত্র যদি দ্বিতীয়বার আসে তাহলে আমরা এমনিতেই শুধু বলে দিব, বই থেকে আর দেখাবো না। ওয়ালাম্মা জাআহুম, কাফজের কি তা খারা জবর তা, কি তা খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানতে হয়, এটা আমরা এক নং সূত্রে দেখেছি। কিতা বা মিম দুই পেশ বুম, কিতাবুম, কিতাবুম। এই যে বুম, এখানেও আমাদেরকে গুণনা করতে হবে। এখানে হচ্ছে ঈদগামে বাগুন্না। এটা ঈদগামে বাগুন্না কিভাবে বুঝলাম? আমরা নয় নং সূত্রে চলে যাব। নয় নং সূত্রে গিয়ে আমরা দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বাগুন্না, বেলাগুন্না। বাগুন্না মানে হচ্ছে গুন্না সহ, বেলাগুন্না মানে গুন্না ছাড়া। বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়।
তাহলে এখানে যদি আমরা দেখি, এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, তাহলে আমাদেরকে কি করতে হবে? গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। কিতাবুম কিতাবুম, মিম নুন জের মিন, আইন নুন জের আইন, মিন আইন মিন আইন। এই যে এখানে নুন সাকিন আসছে, নুন সাকিন আরও একটা কায়দা, এটা হচ্ছে নুন সাকিনের ইজহার। নুন সাকিনের পরে যদি আইন আসে, আইন হচ্ছে ইজহারের হরফ। এটাও আমরা দশ সূত্র কোরআন শিক্ষা বই নয় নং সূত্রে যাব, সেখানে দেখব একটা প্রকার হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, হা, খ, আইন, গইন। নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন এসেছে, গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। কিতাবুম মিন আইন আইন দিল্লা আইন আইন, এখানে আমাদেরকে গুন্নাহ করতে হবে। আইন এটা হচ্ছে নুন সাকিনের ইকফার গুন্নাহ। আমরা আবার নয় নং সূত্রে যাব, সেখানে দেখব ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। তো নুন সাকিন বা তানবিনের পরে আমরা যদি এখানে দেখি ইকফা, নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, তাহলে আমাদেরকে এখানে গুন্নাহ সহ পড়তে হবে। মিন ইনদিল্লাহি, লাহি, আল্লাহ শব্দের লামকে এখন আমরা চিকন করব। এটা সাত নং সূত্রের মধ্যে রয়েছে। আমরা সাত নং সূত্রে গেলে দেখতে পারবো আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে চিকন করতে হয়। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আল্লাহ শব্দের ডানে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়। মিন ইনদিল্লাহি, মিম পেশ মু, সদ্দাল জবর সদ, মুসদ্দাল জের দি, মুসদ্দি, কফলাম দুই পেশ কুল, মুসদ্দিকুল। এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্না কাকে বলে? আমরা একটু আগে বলেছিলাম ঈদগামটা দুই প্রকার, বাগুন্না, বেলাগুন্না। তো এখানে বেলাগুন্না চলে আসছে। এই যে ঈদগাম, ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র, লাম, এই দুইটা হচ্ছে বেলাগুন্নার হরফ। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তো বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম এখানে আসছে।
লাম, তানবিনের পরে লাম আসছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। মুসাদ্দিকুল লিমা, লাম জের লি, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টান। মুসাদ্দিকুল লিমা, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা মিম পেশ হুম, মাআহুম। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম। দর্শক, এই লাম চিহ্নের মধ্যে আপনারা পড়ার সময় কখনো ওয়াকফ করবেন না। আমি যেহেতু এখানে ভেঙ্গে ভেঙ্গে পড়তেছি, পড়াইতেছি, যার কারণে এখানে থামতে হয়েছে। ওয়া জবর ওয়া, কাফ আলিফ জবর কা, ওয়া কা, নুন ওয়া পেশ নু, ওয়া কা নু, কা নু, দুটোটার মধ্যে এক আলিফ করে টান হবে এটার মধ্যে। তবেই আমরা এক নং সূত্রের মধ্যেই পড়েছি, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, এগুলো হচ্ছে মধ্যে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। দর্শক, এই যে এখানে দেখুন, আমি মাত্র একটি লাইন পড়েছি, এখানে একটি লাইন মাত্র পড়েছি, আর এই একটি লাইনের মধ্যে কি পরিমাণ তাজবিদ আমরা এই বই থেকে পেয়ে গেছি। মোট কথা, এই একটি লাইনের মধ্যে যতগুলা তাজবিদ এসেছে, গুন্না এসেছে, সবগুলা কিন্তু এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটার মধ্যে রয়েছে। আমি প্রত্যেকটা কায়দা আপনাদেরকে এখান থেকে বের করে দেখিয়েছি। তো এই দশ সূত্র দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি এমন একটি বই যেটা হচ্ছে সাধারণ মুসল্লিদের জন্য, অর্থাৎ কোরআনের মধ্যে যেই তাজবিদগুলো ব্যবহৃত হয়েছে শুধু সেই তাজবিদগুলো এখানে আনা হয়েছে, বাড়তি কোনো তাজবিদ আনা হয়নি। তো যার কারণে এটা সাধারণ মানুষের জন্য খুবই লাভজনক একটি বই, খুবই উপকারী একটি বই। কেউ যদি এই বইটা সংগ্রহ করে দশটা সূত্র শিখতে পারে, তাহলে সে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা তার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো এই জন্য দর্শক, যারা আমরা যারা কোরআন শিখতে চাই, সহি শুদ্ধভাবে শিখতে চাই, মদ গুন্না সহকারে, তাজবিদ সহকারে, আমরা সকলেই এই বইটি সংগ্রহ করব। এই বইটি সংগ্রহ করার জন্য আমরা এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বই পেয়ে যাব। যারা অনেক দূরে থাকেন বা দেশের বাইরে থাকেন, আপনারা চাইলে পিডিএফও নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে বইয়ের পিডিএফও আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমরা পরের লাইনে যাই। ওয়াকানু মিম নুন জের মিং, এই যে এখানে আবার ইকফার মদ চলে এসেছে, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্না সহ পড়তে হবে। মিং কফ বা জবর কবে, লাম পেশলু, কবেলু, কবে কলকলা, বা হচ্ছে কলকলার হরফ, বায়ের মধ্যে যখন জজম হবে কলকলা করে পড়তে হবে। এটাও আমরা দশ সূত্র কোরআন শিক্ষা বই থেকে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
কলকলার হরফ, কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। তাহলে কলকলা হরফ পাঁচটি, পাঁচটির মধ্যে একটি হচ্ছে বা। এখানে আমাদেরকে প্রতিধ্বনি করে পড়তে হবে। যেমন কবে, কবে, মিন কবে লু, ইয়াসিন জবর ইয়াস, তাফা জবর তাফ, ইয়াস তাফ, তাজের তি, ইয়াস তাফতি, হাওয়াও পেশ হু, নুন জবর না, ইয়াস্তাফতিহুনা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলা লাম জবর লা, আলাল্লা, দাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবু এক আলিফ টানিয়া পড়িতে হয়। এক নং সূত্রে আমরা পড়েছি। নুন জবর না, আলাল্লাযীনা, কাফ জবর কাফা জবর ফা, কাফারা, ওয়াও পেশ রু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন, এটাও মধ্যে তবু এক আলিফ টান। وكانوا من قبل يستفتحون على الذين كفروا ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম মিম আলিফ জবর মা, ফালাম্মা লাম, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। আমরা আমাদের দশ সূত্র কোরআন শিক্ষা বইয়ের তিন নাম্বার পৃষ্ঠায় দেখতে পারবো ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। তাহলে এখানে হরকতের পরে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে। ফালাম্মা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা হা মিম পেশ হুম, জা হুম, জা এর মধ্যে জিমের মধ্যে চার আলিফ টান, এটা মধ্যে মুত্তাসিল। কিছুক্ষণ পূর্বেই গিয়েছে মদের হরফের পরে যদি একই শব্দে হামজা আসে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে, এটা আমরা দুই নং সূত্রে পড়েছি। জাআহুম, এখানে নতুন একটি কায়দা এসেছে, এটা আপনাদেরকে একটু আমরা দেখিয়ে দেই। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে কি হবে? আমরা যদি দশ নং সূত্রটা বের করি তাহলে সেখানে দেখতে পারবো মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পরে মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্নাহের সাথে মিলিয়ে পড়তে হয়। ফালাম্মা জাআহুম, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন জবর আ, র জবর র, আ র, ফা ওয়াও পেশ ফু, আ র ফু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফালাম্মা জাআহুম মা আরাফু, কাফ জবর কাফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, এখানেও পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই হবে, এক আলিফ টান হবে। কাফারু, বাজের বি, হা খারাজের হি, এখানে আমরা যদি অক্ফ করি তাহলে হবে বিহ, কারণ অক্ফ করার কারণে হায়ের মধ্যে সাকিন চলে আসবে।
মা আরাফু কাফারু বিহ, ফা জবর ফা, লাম আইন জবর লা, ফালা নুন জবর না, ফালা আনা তা লাম পেশ তুল, লাম খারা জবর ল, হাজির হি, ফালাআনাতুল্লাহি। এখানে ল কেন পড়ব, আল্লাহ শব্দের লামকে কেন মোটা করব, এটা আমরা একটু দেখাই আপনাদেরকে। আপনারা দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে সাত নং সূত্রে চলে যাবেন। সাত নং সূত্রে গেলে দেখা যাবে আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে এখানে আল্লাহ শব্দের ডানে পেশ এসেছে, এজন্য আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। ফালাআনাতুল্লাহি, লাম খারা জবর ল, হাজির হি, ফালাআনাতুল্লাহি, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, কাফ খারা জবর কা, ফা জের ফি, রা ইয়া জের রি, নুন জবর না, আলাল কাফিরিন। অক্ফ করার কারণে নুনের মধ্যে সাকিন হয়ে যাবে এবং এটা হবে মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে, কিভাবে হলো, আমরা এটা দেখার জন্য দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে তিন নং সূত্রে চলে যাব। তিন নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। তো মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয়, জেরের পর ইয়া সেকেন্ড, এটা মদের হরফ, এবং তার পরের হরফে নুনের মধ্যে ওয়াকফ হয়ে গেছে, তাহলে এটা মধ্যে আরজি হয়ে যাবে, তিন আলিফ টানতে হবে। ফালাআনাতুল্লাহি আলাল কাফিরিন। বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, মিম শিন জবর মাশ, বি সা মাশ, তা জবর তা, র ওয়াও জবর রাও, বি সা মাশ তা রাও রাও। এখানে লিনের হরফ হয়েছে। লিনের হরফ কাকে বলে, আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে চার নং সূত্রে যাব। সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখানে জবরের পরে জজমলা ওয়াও আসার কারণে লিনের হরফ হয়েছে, তাড়াতাড়ি পড়তে হবে। বিসা মাশতারাও, বাজের বি, হা খারাজের হি, বিহি, হায়ের মধ্যে তিন আলিফ টানতে হবে। এটা হচ্ছে মধ্যে সিলায়ে তবিলা, মধ্যে সিলায়ে তবিলা। হায় জমুরের উপর চিকন চিহ্ন, বামে হামজা হইলে মধ্যে সিলায়ে তবিলা তিন আলিফ টানতে হয়।
এটা মধ্যে সিলাই তবিলা। আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি নিব এবং আমরা ছয় নং সূত্রে চলে যাব। আমরা যদি ছয় নং সূত্রে যাই, সেখানে দেখব হাইজমের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে সিলাই তবিলা বলে। হাইজমের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা আসার কারণে এটা মধ্যে সিলাই তবিলা, তিন আলিফ টানতে হবে। বিহি হামজা নুন জবর আং ফা পেশ ফু আং ফু আং, এটা ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ পড়তে হবে। আং ফু সিন জবর সা আং ফু সা হা মিম পেশ হুম আং ফুসাহুম, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। হামজা ইয়া জবর আই ইয়া কাফ জবর ইয়াক আই ইয়াক আই, এটা ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আই ইয়াক ফা পেশ ফু র ওয়াও পেশ রু আই ইয়াক ফুরু বাজের বি মিম আলিফ জবর মা বিমা মা, এটা মধ্যে মুনফাসসিল। মধ্যে মুনফাসসিল কাকে বলে? আমরা দুই নং সূত্রে যাব। দুই নং সূত্রে আমরা দেখতে পারবো মধ্যে মুনফাসসিল। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। এখানে যদি আমরা দেখি মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসার কারণে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। বিমা হামজা নুন জবর আং জা জবর জা আং, এটা ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জা এসেছে। আং জা লাম লাম জবর লাল আং জা লাল লাম খারা জবর ল হা পেশ হু আনজালাল্লাহু, বা গইন জবর বাগ ইয়া আলিফ দুই জবর ইয়ান বাগয়ান, এখানে ইজহার হয়েছে, তানবিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। বাগয়ান হামজা ইয়া জবর আই ইয়া পেশ you I you ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে বাগুন্নার হরফ ইয়া এসেছে। I you নুন জা জবর নাজ জা জের জি I you নাজ্জি লাম লাম জবর লাল লাম খারা জবর ল হা পেশ হু আইয়ুনাজ্জিলাল্লাহু, আল্লাহ শব্দের লামকে মোটা করব কারণ আল্লাহ শব্দের ডানে জবর এসেছে। আইয়ুনাজ্জিলাল্লাহু মিম নুন জের মিং মিং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা এসেছে। মিং ফা দ জবর ফদ লাম জের লি হা খারা জের হি মিং ফদলিহি আইন জবর আলাম খারা জবর লা আলা মিম ইয়া জবর মাই ইয়া জবর ইয়া মাই ইয়া মাই ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে বাগুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ইয়া জবর ইয়া শিন আলিফ জবর শা মাই ইয়াশা হামজা পেশ উ মাই ইয়াশাউ মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরে জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে একই শব্দে হামজা। মান ইয়াশাউ মিম নুন জের মিন, আইন জের I, mean I, নুন সাকিনের পরে আইন ইজহারের হরফ গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন আই বা আলিফ বা আলিফ জবর বা দাল জের দি হা খারা জের হি, মিন ইবাদি থেমে গেলে হায় সাকিন হয়ে যাবে। মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফা জবর ফা বা আলিফ জবর বা ফা বা হামজা ওয়াও পেশ উ ফা বা উ, বায়ের মধ্যে চার আলিফ টান এবং এটা মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরে একই শব্দে হামজা। ফাবাউ বা জের বি গইন জবর গ বি গ দ জবর দ বি গ দ বা দুই জের বিন বি গ দ বিন, তানবিনের পরে আইন ইজহার হরফ নুন সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। বি গ দ বিন আইন জবর আলাম খারা জবর লা আলা গইন জবর গ দ জবর দ গ দ বা দুই জের বিন গ দ অক্ফ করলে বাই সাকিন হয়ে যাবে। ফাবাউ বিগদবিন আলা গদব, কলকলা হবে বায়ের মধ্যে। ওয়াও জবর ওয়া লাম লাম জের লিল ওয়ালিল কাফ খারা জবর কা ফা জের ফি র ইয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবু এক আলিফ টান হবে, এক নং সূত্রে পড়েছি। ওয়ালিল কাফিরি নুন জবর না ওয়ালিল কাফিরিনা আইন জবর আ দাল আলিফ জবর জা আযা বা মিম দুই পেশ বুম আযাবুম, নুন সাকিনের ঈদগামে বা গুন্না, তানবিনের পরে বা গুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ওয়ালিল কাফিরিনা আযাবুম মিম পেশ মু হায়া জের হি মুহি নুন দুই পেশ নুন মুহিন, অফ করার কারণে নুনে সাকিন হবে এবং মধ্যে আরজি।